দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক জীবনবিজ্ঞান পরীক্ষা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যেই চিত্রগুলি তোমাদের সাজেশন হিসাবে দেওয়া হয়েছিল সেই চিত্রটিই কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে। আশা করি পরীক্ষা ভালো হয়েছে। তো চলো প্রশ্নের উত্তরগুলি মিলিয়ে নিই। দেখো, এমসিকিউ এর প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে এটির সঠিক উত্তর হবে অপশন ক, লেন্স। দ্বিতীয় যে এমসিকিউ দেওয়া আছে দু নম্বর এমসিকিউ এর সঠিক উত্তর হবে অপশন গ। তিন নম্বর এমসিকিউ এর সঠিক উত্তর হবে অপশন গ। চার নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ টেলোফেজ। পাঁচ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। ছ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ। সাত নাম্বার এমসিকিউ এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ। আট নাম্বার যে প্রশ্ন দেওয়া আছে আট নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ক, অর্থাৎ one is to one is to one is to one. ন নাম্বার যে প্রশ্ন দেওয়া আছে নয় নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। দশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। এগারো নাম্বার এমসিকিউ এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ। বারো নাম্বার যে প্রশ্ন দেওয়া আছে বারো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন গ। তেরো নাম্বার এমসিকিউ এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক। চোদ্দো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। এবং তোমাদের যে পনেরো নাম্বার প্রশ্ন দেওয়া আছে পনেরো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ক। প্রশ্নগুলো একটু বড় বড় দেখে মনে হচ্ছে একটু লেন্দি প্রশ্ন দেওয়া হয়েছে, কিন্তু উত্তরগুলো কিন্তু খুব যে কষ্ট প্রশ্ন এসেছে এমনটা কিন্তু নয়। তো চলো তারপর দেখা যাক তোমাদের শূন্যস্থান পূরণ দুইয়ের দাগের যেগুলো দেওয়া আছে। প্রথম শূন্যস্থান পূরণের সঠিক উত্তর হচ্ছে সোয়ান কোষ। দু নাম্বার শূন্যস্থান পূরণ হচ্ছে অ্যামাইটোসিস। তিন নাম্বার এমসিকিউ এর সঠিক উত্তর হচ্ছে বাহক। চার নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে প্রকরণ। এবং পাঁচ নাম্বার যে প্রশ্ন আছে তার সঠিক উত্তর হচ্ছে মিউকাস। এবং ছয় নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ফসফেট। এবার তোমাদের যেটা আসছে সত্য মিথ্যা। সত্য মিথ্যার ক্ষেত্রে প্রথমটি হচ্ছে মিথ্যা, দ্বিতীয়টিও হচ্ছে মিথ্যা, অর্থাৎ সাত নাম্বার টু পয়েন্ট সেভেন এবং টু পয়েন্ট এইট দুটো মিথ্যা এবং বাকিগুলো সবই সত্য। টু পয়েন্ট নাইন সত্য, টু পয়েন্ট টেন সত্য, টু পয়েন্ট ইলেভেন সত্য এবং টু পয়েন্ট টুয়েলভ সত্য। এবার আসি তোমাদের এ স্তম্ভ বি স্তম্ভ যেটা আছে তোমাদের মেলানো মেলানি। প্রথমে আছে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিনের যেটা আছে এটা সঠিক উত্তর হবে অপশন চ, অর্থাৎ হৃদস্পন্দন, হার্ট উৎপাত ও রক্তচাপ বাড়ায়। তোমরা সকলেই জানো অ্যাড্রিনালিন হরমোনের কাজটি কী। তো অ্যাড্রিনালিন হচ্ছে অপশন চ, চয়ের সঙ্গে এটা মিলবে। তারপরে যেটা দেওয়া আছে স্বপরাগযোগ। স্বপরাগযোগের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে ঘয়েরটা, বাহকের প্রয়োজন নেই। তারপরে আছে ফুলের অবস্থান কাক্ষিক।
এটা হচ্ছে ছ, অর্থাৎ ছয় আছে প্রকট বৈশিষ্ট্য। তারপর আছে গরম তরল স্যুপ, গরম তরল স্যুপ এটার ক্ষেত্রে হয়ে যাচ্ছে অপশান খ, অর্থাৎ বিজ্ঞানী, বিজ্ঞানী তোমাদের ক্ষয়েতে যেটা আছে বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ ও সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল, এটা হয়ে যাবে গরম তরল স্যুপ। তারপর আছে এসপিএম স্পাম, এসপিএম এর ক্ষেত্রে সঠিক উত্তর এটা তোমরা সকলেই আশা করি জানো, এটা হচ্ছে বায়ু দূষক ক। এবং শেষ যেটা আছে অস্থির ভঙ্গুরতা ও অস্থি সন্ধিতে ব্যথা, এটার সঠিক উত্তর হয়ে যাবে উমা, অর্থাৎ মানব বিকাশের বার্ধক্য দশা। এই কটাই ছিল তোমাদের শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে। এছাড়া বড় কোশ্চেন যেগুলো ছিল দেখে নাও একবার, এগুলো তোমাদের বড় কোশ্চেন এসেছিল। তোমাদের বারবারই যেই ছবিগুলো বলা হয়েছে সেখান থেকেই কিন্তু তোমরা ছবিটি কমন পেয়েছো। আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পরীক্ষা কেমন হলো এবং পরবর্তী দিন তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষার জন্য সকলকে শুভকামনা জানাই।